জামুড়িয়ায় বাংলা বাঁচাও যাত্রা, লাল ঝান্ডায় ঢাকলো শিল্পাঞ্চল। শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও, বাংলা বাঁচাও এমনই বার্তা সম্বলিত ব্যানার হাতে নিয়ে পশ্চিম বর্ধমান কমিটির উদ্যোগে এদিন পদযাত্রা অনুষ্ঠিত হলো শিল্পাঞ্চল জামুরিয়ায়। রবিবার এই পদযাত্রা জামুরিয়া পনিয়াটি ওয়ার্কশপ থেকে শুরু হয়ে জামুরিয়া বাজার হয়ে জামুরিয়া গ্রাম, আখলপুর ব্রিজ হয়ে শিবডাঙ্গা ও চাঁদা মোড় পরিক্রমা করে এই মিছিল। বাংলা বাঁচাও পদযাত্রার সামনের সারিতে অংশগ্রহণ করেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি। লাল ঝান্ডা হাতে বহু বাম কর্মী সমর্থক এদিন পদযাত্রায় অংশগ্রহণ করেন এবং সকলের মুখ থেকে উঠে আসে বাংলা বাঁচানোর ডাক। এই বিষয়ে ডিওয়াইএফআই রাজ্য সাধারণ সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি জানান, গোটা রাজ্য জুড়ে চলছে ধর্মের রাজনীতি। নির্বাচনের আগে যেসব দলের প্রতিনিধিরা বেকার যুবকদের কাছে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিল, সংবিধান রক্ষার কথা বলেছিল, সেসব জনপ্রতিনিধিরা আজ মন্দির মসজিদ নিয়ে রাজনীতিতে ব্যস্ত। সাধারণ মানুষের কাছে দেওয়া তাদের প্রতিশ্রুতির কথা আজ তাদের মনে নেই।
উদ্দেশ্য হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত একটা পদযাত্রা চলছে, সেই একটা যাত্রা চলছে, সেইটা হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা।
অন্যদিকে সাধারণ মানুষের জন্য লড়াই করে পথে নামে বামফ্রন্ট। সেই কারণে কর্মসংস্থান থেকে ছাঁটাই, এমনকি শহীদ হতে হয় বাম সমর্থকদের। তাই আজ আমরা সিটু পশ্চিম বর্ধমান জেলা কমিটির উদ্যোগে কৃষক, ক্ষেত মজুর, মহিলা, যুব বস্তি সংগঠনের সহযোগিতায় বাংলা বাঁচানোর জন্য জেলা জুড়ে পদযাত্রায় নেমেছি।
সে বাংলা বাঁচাও যাত্রার সাথে সাযুজ্য রেখে আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে চারটে জাঠা বার করেছি।
পাশাপাশি পদযাত্রায় উপস্থিত পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের সিপিএম এর প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি জানায়, আমাদের জেলায় কর্মসংস্থানের বড়ই অভাব।
এই চারটে জাঠা এই 6 তারিখ থেকে 6 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত শুরু হয়েছে বার্নপুরে, আর 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই জাঠাটা চলবে।
দিন দিন শিক্ষিত যুব সমাজকে বেকারত্ব সমস্যা গ্রাস করেছে। এছাড়াও নারী নির্যাতন, কয়লা চুরি, বালি চুরির মতো ঘটনা দিনের পর দিন বাড়ছে। আর এই সমস্ত ঘটনার জন্য পুরোপুরি দায়ী বিজেপি এবং টিএমসি। সব মিলিয়ে বলাই চলে, দিন পদযাত্রায় বহু সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিতি এবং হাতে লাল ঝান্ডা এবং বাংলা বাঁচানোর ডাকে মুখরিত হয়ে উঠল শিল্পায়ন জামুরিয়া।
এটা জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল এলাকা পরিক্রমা করবে। আর আরেকটা জাঠা যেটা বেরিয়েছে দুর্গাপুরে এলাকা থেকে, মানে কাঁকসা থেকে বৃন্দাবনপুর থেকে শুরু হয়েছে, ওটা কাঁকসা দুর্গাপুর এলাকা পরিক্রমা করবে।
জামুরিয়া থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
এবং আর একটা জাঠা যেটা 11 তারিখ থেকে বেরোবে, সেটা হচ্ছে সাক্তরিয়া থেকে একদম চিত্তরঞ্জন পর্যন্ত। এই পশ্চিম বর্ধমান জেলাতে এই চারটে যে জাঠা বেরোচ্ছে, এই চারটে জাঠার স্লোগান হচ্ছে শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং রাজ্য বাঁচাও। আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে যে সমস্ত শিল্পগুলো একদম পশ্চিম থেকে যদি ধরেন, পশ্চিম বর্ধমানের সিএলডব্লিউর অবস্থা খারাপ করে দিয়েছে, সিএলডব্লিউতে উৎপাদন কমিয়ে দিয়েছে, কুলটি কারখানা বন্ধ হয়ে গেছে, প্রায় বন্ধ। বার্নপুর কারখানা যেভাবে আধুনিকীকরণ করার দরকার সেটা হচ্ছে না। এবার বার্ন স্ট্যান্ডার্ড কারখানা বন্ধ, আসানসোল এলাকার অনেকগুলো কারখানা হচ্ছে বন্ধ হয়ে রয়েছে, জামুরিয়া এলাকার দু তিনটে লোহা ইস্পাত কারখানা বন্ধ হয়ে গেছে, রানীগঞ্জের দুটো লোহা ইস্পাত কারখানা বন্ধ।
পেপার মিল বন্ধ এবং দুর্গাপুরে ছটা কারখানা বন্ধ হয়ে গেছে। তার সাথে এমএএমসি, বিওজিএল, অপথালমিক এই সমস্তগুলো বন্ধ হয়ে আছে, কাঁকসাতে পাঁচ ছটা বন্ধ। কাজেই এই শিল্প যদি না বাঁচে, তাহলে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা কেউ কাজ পাবে না। সেই জন্য শিল্প বাঁচাও, শিল্পর জমিতে শিল্প করো, এই দাবি নিয়ে পদযাত্রা। আমাদের পদযাত্রা হচ্ছে কাজ চাই।